মাও দুর্গা না <laughs> এই পূজা খনাত খানেক চোরও করছে।
আইসো, আইসো দাদা, আইসো তো। উয়ার আজি শাস্ত্রর গোর আগাল আমরা সব শুনমো, সব শুনমো। এটে বসো তো, মুই দেখাং। এই খট্টু, খট্টু।
হ্যাঁ, জেঠো, জেঠো। হ্যাঁ, বাপরে বাপ, কি মোর ভাগ্য! মোর দণ্ডবৎ, মোর দণ্ডবৎ, সগারে চরণত মোর দণ্ডবৎ। হ্যাঁ।
আর বস, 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 বস।
ইস, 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 জেঠো, বসো, বসো, বসো মা, বসো, বসো। মা বা কোনখোনা গেছে? মা বোধহয় ছাগল বান্ধির গেছে। তা কি মনস্থ করি আসিলেন? ইস বাবা, তোমার কোনোটে বোধহয় কীর্তন টীর্তন আছে?
না বাবা, না। একনা কথায় কয় যে জানি শুনিয়া যেজন ভুল করে, সেই ভুলের জন্যে মানুষটাই যায় বলে রসাতলে। আচ্ছা।
হ্যাঁ, জেঠো, তা মুই ফির কি ভুল করছং বাবা?
শোন, এই মাও দুর্গা পূজা করবু বুলিয়া একেবারে সকালে বাড়ি বাড়ি চ্যাংড়াগুলা যেয়া চান্দা তুলি আনি ধরছে, তোর বলে ঠাকুরের দীর্ঘ বলে 6 ইঞ্চি।
দেখো, যদি ঠাকুর কিনি আনিবার মোর যদি পয়সা টাকা কিছুই না থাকে, মুই যদি মাও দুর্গা ওই একটা মনে করি যদি মুই পাথরক ভক্তি দেং, সেটি কোনায় মাও দুর্গা বল আসবে?
আচ্ছা, মাও দুর্গা, মাও দুর্গা নিয়া তুই একেবারে খুব বলে পণ্ডিত হয়া গেছিস।
না, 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 মোর লেখাপড়া কিছুই নাই, বাংলা দিয়ে মুই লাম দেখি না পাং, মুই তো শাস্ত্র পড়ঙে নাই।
তাহলে শাস্ত্র যদি তুই পড়িসে নাই, তা শাস্ত্রের কথা কইস কেন করিয়া?
ইলে শুনিয়া কথা দুনিয়া। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ক তো বাপই, এই যে মায়ের যে পূজাটা হবে, এইটা মায়ের দুর্গা পূজা উৎসব কথাটা কে কয়?
ও, দুর্গা উৎসব কয় এখনা, কারণ মানসিগুলো এখনা খানিক খুশিও হয়েছে তখনকার দিনে।
কেমন করিয়া বুঝাও তো, আজি মুই দেখিম তুই কত জানিস এগুলা সম্বন্ধে।
ও হ্যাঁ, তা পূজা কোনা হয়েছে, এখানে ভালো কোনা, এটা খুশিরও আছে। মাও দুর্গা না <laughs> এই পূজা কোনাত খানেক চোরও করছে।
কিসের মাও দুর্গা চোর?
হ্যাঁ, মাও মারাত্মক চোর ছিল।
এই, মাও দুর্গা চোর করছে?
হ্যাঁ, চোর করছে কেনে?
আচ্ছা, চোর করছে কেনে?
ওই ভগবানক ভক্তি দেওয়ার কারণে।
হ্যাঁ, ভগবানক ভক্তি দেওয়ার কারণে?
হ্যাঁ, আর ওই দুর্গা উৎসবটা কয় এক কারণে, ওই রাবণ রাজা এই পূজা করিয়া বধ হইছে, অর্থাৎ মরি গেছে। ওই জন্যে মানসি খুশিতে নাচে, মার জন্যে এই অসুরটা বধ হল, ভালে পাই, ভালে পাই, সবাই মিলি পূজা বাড়ি যাই।
আচ্ছা, মাও দুর্গা ওই ভগবানক ভক্তি দেওয়ার জন্য চোরও করছে। কি চোর করছে বাপই? মাও দুর্গা আদ্যাশক্তি মহামায়াক তুই চোর করলু।
ও, 108টা বলে নীল পদ্ম নাগবে। তা ব্রাহ্মণ ওই রাবণ রাজা স্বয়ং নিজে।
আচ্ছা, বাপরে বাপ।
হ্যাঁ, রাবণ রাজা উমাই বিশ্বশ্রবা মুনির পুত্র।
ও।
ওই জন্য একটা আছে, বিশ্বশ্রবা তব পিতা সংসারের প্রজিত, তোমার যে প্রভু নারীবধ না হয় উচিত।
ও, বিশ্বশ্রবা মুনির পুত্র রাবণ।
হ্যাঁ, ওই জন্য উমায়ও ব্রাহ্মণ, মাও কোনা নিকষা রাক্ষসী।
আচ্ছা, বেশ।
এইবারে ওই পূজা কোনায় একমাত্র করছেন ভগবান রামচন্দ্র ওই রাবণক বধ করিবার জন্যে। তা এইবারে মায়ের পূজা দিবেন আমার ভগবান শ্রীরামচন্দ্র। তো এইবারে ভগবানের প্রণামটা মা দুর্গা নেয় কেন করিয়া? এই জন্যে ওই যে 108টা নীল পদ্ম আনছে, ওটি থাকি একখানা ফুল মাও চোর করি হাতত রাখছে।
ও আচ্ছা, চোর করি রাখছে। হ্যাঁ, তারপর, তারপর, তারপর?
এইবারে এলা তো গন্তি করি দেখে ব্রাহ্মণ লঙ্কেশ্বর রাবণ, একটা ফুল নাই। এলা হনুমান, জাম্বুবান, নীলবীর, নালবীর, একরে যত কিছু আছে, উমাক কয়, "দৌড়ান, দৌড়ান, দৌড়ান।" হ্যাঁ, একরে কোনোটিও আর নাই, এলা পূজা হবে না। তখন প্রভু শ্রীরামচন্দ্র কয়, "তাহলে একটা নয়ন তীর মারিয়ে দেওয়া হোক।" ওই হাতকোনা ধরিয়া কইছে কি, "এই যে প্রভু, এই যে আমি চুরি করেছি, এই ফুলটা দিলাম।" তো ওই ফুলটা দেয়া ভগবান রামচন্দ্রের পায়ত পড়ছে।
ও আচ্ছা, মা দুর্গা পূজা করার আগত <laughs> মা দুর্গা ভগবানের পায়ত ওই পদ্ম ফুলটা দিয়েই দিছে।
হ্যাঁ, আরো কইছে, এই ফুল সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরিয়া বেড়াইবে, বেড়েরও ধরছে, এইটা জাতীয় ফুল বুলিয়া ভারতবর্ষে আখ্যা পাইছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে তোমার পূজার ওই ভাসানির দিন জিনকা মাক ভাসে দিবেন, সেদিনকা বলে খুব কান্দিবেন?
হ্যাঁ, সেদিনকা খালি মায়ের জন্যে কান্দমো, মা, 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 তুই আশীর্বাদ করিস।
আবার কোন দিন দেখা হবে ওই বছর পরে।
তাহলে বাপই।
হ্যাঁ জ্যাঠো, যদি পান তা তোমরাও কোনো চান্দা ঠান্দা দেন নাকি?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, দেমো। হ্যাঁ, যথাসাধ্য হয় আমরা সগায় দেমো না, কেমন?
ও হ্যাঁ, তা কাকা, মোর তো বিয়েও হবে না জীবনে, খাটো খুটো মানসি, কোনো বল খোয়েরও পানুং না, খালি গল্পই সার বল হল নাকি?
বাবা, ছোট মুখে যে এইলা কথা শুনলং, তোর লেখাপড়া নাই, শাস্ত্র কিছুই জানিস না, ইলা পালু কোটে কোনা?
ওই বুড়াগুলার টেমই শুনছং তো, <laughs> বয়স কোনো তো মোর কম হয় নাই।
তা বাবা, যাই হোক, ভালে থাক। মা দুর্গার পূজা তোমরা একেবারে মন দিয়া পুজিবেন নাকি? আমরা তাহলে যাই।
আচ্ছা জ্যাঠো, ঠিক আছে। হ্যাঁ, পূজা যেনে হয় মা, পূজা যেনে ভালে ভালে হয়।